সারা পৃথিবী কাঁপাইতেছে, ঠিক কিনা বলেন?
জি।
সারা পৃথিবীটা কাঁপাই, সারা পৃথিবীটা কাঁপাইতেছে।
কাঁপাইতেছে।
ডাক্তার জাকির নায়েক, ঠিক কিনা? কেন? আলেমরা বসে আছে, আল্লাহ তাআলা আরেকজন এনে দিচ্ছে। ঠিক আছে কিনা বলেন?
জি।
অতএব প্রাণপ্রিয় ভাইরা আমার, এই দায়িত্বটা আমাদের ফরজ দায়িত্ব। কি দায়িত্ব?
ফরজ।
ফরজ দায়িত্ব। এই দায়িত্ব যদি আমরা পালন না করি তাহলে কি হবে বলেন? আমরা যেন সৃষ্টির সেরা, আমরা সৃষ্টির অধম হয়ে যাব, সবচেয়ে নিকৃষ্ট হয়ে যাব। ঠিক আছে কিনা? হ্যাঁ, ঠিক আছে কিনা বলেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
তাকওয়িম।
বিশ্বাস হয়, বিশ্বাস হতেই হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে একটা হাদিস বর্ণিত আছে, চারটা বিষয় বলেছে। ইউশিকু আলা জামানে, বলছে নাকি চিরি একটা কি আসবে, একটা জমানা আসবে, হ্যাঁ? একটা সময় আসবে। চারটা বিষয় বলেছে। কয়টা বিষয়?
চারটা।
চারটা বিষয় 100 ভাগ ফলে গেছে। চারটা বিষয় 100 ভাগ কি ফলে গেছে। এক নম্বরে বলেছে কি, ইসলাম নামে থাকবে নাকি বলে লা ইয়াবকিল ইসলাম ইল্লা ইসমু। ইসলাম থাকবে কি নামে? ইসলাম থাকবে কি নুরুল ইসলাম আছে না? নামে আছে, কামে নেই। নামে আছে, কামে নেই, চিনি আলাদা গ্রামের কথা। আজকে সেই অবস্থা হয়েছে কিনা বলেন? অনেক আপনার আলেম ওলামা আছে, কিন্তু দিনের পথে কোনো কাজে লাগতেছে। তাইলে ইসলাম থাকবে নামে, সারা দেশ ইসলাম আছে। ইসলামের একটা আইন কি ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে যথাযথভাবে প্রতিষ্ঠিত আছে? আছে নাই। তাই ইসলাম আছে নামে, কাজে নাই। দ্বিতীয় বলছে কি, কোরআন কি বলে? ইল্লা রাসমু, ইল্লা রাসমু। কোরআন থাকবে। রসমু মানে কি? এই তো প্রিন্টেড কোরআন, ছাপানো কোরআন, কোটি কোটি কোরআন আছে, মসজিদের সুস্থানের মধ্যে আছে, আলমিরার মধ্যে আছে, এই লাইব্রেরিতে যাই দেয়, হেফজখানায় তো অভাবই নাই, হাফেজদের সিনাই তো কোনো শেষই নাই। কিন্তু কোরআনের বিধিবিধান বাস্তব জমিনে কিছু আছে? জোরে বলেন আছে? তাইলে কোরআন থাকবে এই রসমে খত। রসমে খত মানে কি? হাতের লেখা, প্রিন্ট ছাপানো কোরআন থাকবে। কোরআনের বাস্তব মানুষের হৃদয়ে এবং এই সমাজে আপনার রাষ্ট্রে থাকবে না। 3 নম্বরে বলা হয়েছে কি, মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হুয়া খারাবুম মিনাল হুদা। মসজিদ হবে চাকচিক্যময়, কম্পিটিশন করে টাইলস পাথর দিয়ে, শ্বেত পাথর দিয়ে, আকিক পাথর দিয়ে, অনেক কিছু দিয়ে, ঝাড়বাতি দিয়ে কোটি কোটি টাকার মসজিদ হবে। এবার মসজিদ থাকবে চাকচমক, মসজিদ ভর্তি থাকবে, তারাবিদের সাথে জায়গা নাই, আপনার সদরের রাস্তায় জায়গা নাই, ঠিক কিনা বলেন? দেখা যাবে সামনের কাতারে ঘুষখোর, সুদখোর, মাগিবাজ, দুর্নীতিবাজ, আপনার গাঁজাখোর আছে কিনা বলেন?
আছে।
আছে কিনা বলেন? তাইলে হেদায়েত শূন্য থাকবে। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া খারাবুম মিনাল হুদা, হেদায়েত শূন্য থাকবে। সেইটা হয়েছে না আমাদের? মুসল্লির অভাব নাই, হেদায়েত শূন্য। মুসল্লির অভাব নাই, হেদায়েত শূন্য, ঠিক কিনা বলেন? আপনি থানা মসজিদে আসরের নামাজ পড়বেন, 300 লোক আছে, বলবেন যে এখন একটা অন্যায়ের ব্যাপারে কাজ করতে হবে, সব যার যার দিকে হেঁটে যাবে। তাইলে কি হইলো? হেদায়েত শূন্য কিনা বলেন? ইমাম সাহেব সুদের বিরুদ্ধে কথা বলে চাকরি থাকে না, ঘুষের বিরুদ্ধে কথা বললে কি থাকে না? চাকরি থাকে না। মদের বিরুদ্ধে কথা হলে তো কান ধরেই নামাই দেবে। বাস্তব কিনা বলেন? এই অবস্থা হচ্ছে না আজকে? মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হুয়া খারাবুম মিনাল হুদা, মসজিদ চাকচিক্যময় হবে, হেদায়েত শূন্য হবে। আর সেটাই হয়ে গিয়েছে। 4 নম্বরে যে কথাটা বলা হয়েছে অত্যন্ত মর্মান্তিক কথা বলা হয়েছে, ওলামাউ শাররুন। কি বলছে হুজুরে? ওলামাউ শাররুন নাকি বলে? ফি আদিবিস সামায়ে আলাল আরদে, নাকি জমিনের উপরে, আসমানের নিচে, আকাশের নিচে, জমিনের উপরে আলেমরা হবে সবচেয়ে নিকৃষ্ট। কে বলেছে? কে বলেছে?
আল্লাহ রাসূল।
আকাশের নিচে জমিনের উপরে আলেমরা হবে সবচেয়ে নিকৃষ্ট। কারণ তারা যে মশালা দিবে, তারা কথা বলবে, তারা বক্তব্য দিবে, তাদের কথায়, তাদের আলোচনায়, তাদের ওয়াজে, তাদের অ্যাক্টিভিটিতে তারা নিজেরাই সেখানে সেই জালে আটকা পড়ে যাবে। ঠিক আছে কিনা? আলেমরা কয় ইসলাম ভালো, মানে না। ঠিক আছে কিনা? আলেমরা বলে দিন ভালো, তারা অনুসরণ করে না। আলেমরা বলে দিন কায়েম করা ফরজ, তারা ফরজ দায়িত্ব পালন করে না। ঠিক আছে কিনা? ঠিক আছে কিনা বলেন? আমরা এখানে দিন কায়েম করা ফরজ বুঝি কিনা? সবাই বুঝি?
জি।
কারা কারা বুঝি দেখি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দিন কায়েম করা কি ফরজ? নামাজ কায়েম কি? নামাজ কায়েম কি? ফজরের নামাজ সবাই পড়ছে কিনা? জোহর পড়বো কিনা? আজকের দিনে যে দিন কায়েমের জন্য 3 ঘন্টা সময় দেওয়া লাগবে, ওইটা ফজরের মতো ফরজ কিনা? এখানে তো দুর্বলতা আছে।